তো কোন দিন একটা গাছ আইছে, এই যে আগে বোঝা হয়ে গেল।
হ্যাঁ, তুমি পুড়িয়ে দেওয়া না। আর একটা আছে। ওকে ওকে,
টান মারেন, খাচ্চার করে ফেলে দিব। ওই যে ফেলে গেছে।
এরকম দেখতে এবারে। আল্লাহ,
সইনে আখে সইনে ধরছে যে ফুল আইয়েছে।
ও সাফ হয়ে গেছে কি?
এখন এই যে ময়রা সব সাফ হয়ে গেছে না, কাইটা সব সাফ করে দিয়েছি।
আপ লেগে গেছে কি? আগে এটা সাফ করলে দেখি না।
তারা পাম বাগানে কাজ করে।
ওকে, ফাইনালি আমাদের এটা কাটা হয়ে গেছে।
দাঁড়ান আর এই দিবেন, ঠিক আছে? সাফ করতে হবে না। এখানে ভালো যাচ্ছে না।
হুম, এখন কত সুন্দর দেখা যাইতেছে ক্লিয়ার জায়গাটা।
আল্লাহর কত অবস্থা দেখেন।
এই জঙ্গল সাফ করার কারণ কি আপনারা জানেন? হ্যাঁ, গোপন খবর তো আপনারা জানেন না।
কখন খবর
হ্যাঁ, গোপন খবর আছে।
কখন খবর আছে?
হ্যাঁ, গোপন খবর আছে, আপনারা জানেন না তো।
আর কি আছে এখানে?
আর কিছু নাই। ওকে, সুডা
ও আপনার গাছ কাটতে পারেন, পাতা কাটতে বলে।
না।